সোনার স্কুল মানে শ্রী চৈতন্য টেকনো স্কুলে ক্লাস 6 থেকেই চালু হয়ে যায় JEE মেডিকেলের প্রিপারেশন। তো কিভাবে সেই প্রস্তুতি চালু হয় আজকে না হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভোর ভোর উঠে ঘুম মাখা চোখ নিয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে বা ব্যাঙ্গালোর সম্বন্ধে কোনো রকম ইনফরমেশন চাই, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হন, মনে হয় আমার চ্যানেলটি ভালো লেগেছে আপনার বা আমার পাশে আমাকে সাপোর্ট করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। সোনার স্কুলে মানে চৈতন্য টেকনো স্কুলে জানেন ক্লাস 6 থেকেই চালু হয়ে যায় JEE আর Neet এর প্রিপারেশন। কিভাবে হয় সেই প্রস্তুতি? ক্লাস 5-এ ওদের একটা এন্ট্রান্স এক্সাম দিতে হয়। সেই এক্সামে যারা ম্যাথ নেবে, মানে ম্যাথ ফিজিক্স কেমিস্ট্রি, তারা JEE-র জন্য প্রস্তুত হবে। আর যারা বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি নেবে তারা এম ব্যাচ বা মেডিকেলের জন্য প্রিপারেশন হবে। আর এইভাবেই সমস্ত বাচ্চাগুলোকে ট্রেনিং করানো হয়। ক্লাস 5-এর ওই এক্সামে যারা উত্তীর্ণ হবে তাদের সি ব্যাচ নামক একটি ব্যাচের মাধ্যমে JEE-র প্রিপারেশন নেওয়া হয়, আর এম ব্যাচ নামক একটি ব্যাচের মাধ্যমে মেডিকেলের প্রিপারেশন নেওয়া হয়। এটা সম্পূর্ণই আলাদা। আবার নতুন টেকনোর ক্লাস রয়েছে যেখানে যারা ওদের থেকে একটু উইক, মানে অন্য সাবজেক্টে ভালো, সায়েন্স উইক, তাদের নর্মাল টেকনোতে পড়ানো হয়। 6টা এইভাবেই চলে। ক্লাস 6 স্ট্যান্ডার্ডে ওদের আস্তে আস্তে করে একটু একটু করে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ আর এদিকে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি শেখানো হয়, যাতে ওরা পরে না ঠোক্কর খায়। এরপর ক্লাস 6 থেকে যখন 7-তে ওঠে তখন আবার ওটা থেকে আবার যারা খুব ভালো তাদেরকে বেছে নিয়ে গিয়ে IPL নামক একটি ব্যাচে, আবার এদিকে সি ব্যাচও থাকে। IPL-এ ওর থেকে যারা ভালো তাদেরকে IPL-এ নিয়ে যাওয়া হয়, আর যারা একটু ওর থেকে কম থাকে তাদেরকে সি ব্যাচে রেখে দেওয়া হয়। IPL-এ প্রায় আপনার 12 পর্যন্ত 60% ওদের পড়িয়ে দেওয়া হয়। এইভাবে চলতে থাকে। আবার যখন ওরা 7 থেকে 8 স্ট্যান্ডার্ডে ওঠে তখন আবার 3টে ভাগ হয়ে যায়, সি ব্যাচ, IPL, CO IPL। সব থেকে যারা মেরিটওয়ালা, মানে যারা মেরিট বলবো না, যারা নিতে পারবে, সব বাচ্চারই কোনো না কোনো দিক থেকে ট্যালেন্ট আছেই, তো যারা এই দিকে ন্যাক মানে ট্যালেন্ট রয়েছে, ভালো পারবে, টিচাররা দেখে তাদেরও আবার একটা এন্ট্রান্স এক্সাম দিতে হয়। সেই পরীক্ষায় যারা উত্তীর্ণ হয় তাদের সিও আইপিএলে নিয়ে নেওয়া হয়। আর এদিকে মেডিকেলেরও সি ব্যাচ সিও মেডিকেলে নিয়ে নেওয়া হয়। এর ফলে কী হয়, বাচ্চারা যারা একটু কম রয়েছে তাদের ঠিকভাবে ট্রিট করা হয়, যারা হায়ারের দিকে রয়েছে তারা যাতে আরও র্যাঙ্কিংয়ে যেতে পারে তার জন্য সেইভাবেই তাদের প্রস্তুতি দেওয়া হয়। এইভাবেই চলতে থাকে ক্লাস 12 পর্যন্ত। শুধু যে আপনার নিট মেডিকেলের প্রিপারেশন হয় তা নয়, তার সাথে সাথে ওদের এক্সট্রা কারিকুলামও শেখানো হয়, কিভাবে ওরা বাস্তবের সাথে অ্যাডজাস্ট করবে সব কিছুই শেখানো হয়। এবার যদি জিজ্ঞাসা করেন যে ফিস স্ট্রাকচার, হ্যাঁ এখানে স্কুলে টিউশন ফিসটা অনেকটাই বেশি, কিন্তু আপনার বাচ্চার মেরিটের ওপর নির্ভর করবে তাকে কতটা ফিস পে করতে হবে। যদি আপনার বাচ্চা অনেকটা ভালো রেজাল্ট করে তাহলে আপনি রিকোয়েস্ট করলে আপনার ফিস অর্ধেকও হয়ে যেতে পারে। হ্যাঁ, যদি আপনার বাচ্চা খুব একটা ভালো রেজাল্ট না করতে পারে সেই ক্ষেত্রে আপনার রিকোয়েস্ট করলেও ফিস কমে না। হ্যাঁ, আবার আরেকটা ব্যাপার নির্ভর করে, সেটা হলো তার বাবার বা মায়ের কতটা ইয়ারলি আর্ন করে, মানে কত টাকা মাইনে পায়, কীরকম জব করে, তার উপর নির্ভর করে আর বাচ্চার মেরিটের ওপর নির্ভর করে আপনাকে দিতে হয় স্কুলের টিউশন ফিস। তবে হ্যাঁ, স্যার ম্যাডাম এনারা যথেষ্ট সব বাচ্চাদের সাথে কন্ট্যাক্ট রাখে এবং সমস্ত ব্যাপারে সহযোগিতা করে। আমার মেয়েকেও যেমন প্রত্যেকটা স্যার ম্যাডাম যথেষ্ট সহযোগিতা করে, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট ব্যাপারেও আমার সাথে কন্ট্যাক্ট করেন ওনারা, কীরকম প্রোগ্রেস হচ্ছে, কেমন করতে হবে সব কিছুই ওনারা বুঝিয়ে বলেন। আপনারা যদি চৈতন্য টেকনোতে দিতে চান, ব্যাঙ্গালোর ছাড়াও অন্য আরও ব্রাঞ্চ রয়েছে। আর যদি কোনো রকম কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিয়ে দেবো। আর হ্যাঁ, এই স্কুলের অনেক অনেক ব্রাঞ্চে হোস্টেলের ব্যবস্থাও রয়েছে, সেটা খুব একটা বেশি রেট নয়। যদি আপনাদের আবারও বলছি কোনো রকম কোয়ারি থাকে বা বাচ্চার পড়াশোনা নিয়ে অবশ্যই আমাকে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আপনাদের রিপ্লাই দিয়ে দেব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ video নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন মানসিক আর শারীরিক দিক থেকে, এটাই কামনা করি। আর চলুন, অনেকটা রাত্রি হয়ে গেছে, হয়তো এখন আপনাদের অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমিও এই যে আজকে সোনাকে স্কুল থেকে আনার সময় কিছু সবজি ফল এনেছিলাম, এগুলো গুছিয়ে তুলে রেখে তারপর খেয়ে দিয়ে শুয়ে যাব, কারণ কালকে আবারও ভোরে ওঠার প্রস্তুতি রয়েছে। তো আজকের মতো বাই বাই, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে।